হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলুন একটা নতুন সফর করি, একেবারে ছোট্ট সফর, হ্যাঁ, যেটা কিনা হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। আমরা সেই সফরটা করতে যাচ্ছি হাওড়া মেট্রোর মাধ্যমে, ঠিক আছে? মেট্রো একেবারে যেটা আমাদের কাছে নতুন ছিল, যেটা কিনা নদীর তল দিয়ে আমরা যাব ঠিক হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে শুরু হলো একেবারে নিচে নামার পালা। এত গভীরে মাটির নিচে যাচ্ছিলাম, যেতে যেতে কিন্তু আমরা ঠিক আমাদের টিকিট সংগ্রহ করলাম এবং টিকিট সংগ্রহ করার পরে কিন্তু আমরা ব্যাগ চেকিং করলাম। ব্যাগ চেকিং সম্পূর্ণ করে আমরা আমাদের গেটের উদ্দেশ্যে বের হলাম। হ্যাঁ, গেটে গিয়ে আমাদের টিকিটটা স্ক্যান করতেই কিন্তু আমাদের জন্য গেট খুলে গেল এবং সেখান দিয়ে হাঁটতে হাঁটতে আবারও নিচে নামলাম। আর আমরা শুরু থেকে শুধুমাত্র নিচে নেমেই যাচ্ছিলাম, নামতে নামতে কিন্তু আমরা ঠিক পৌঁছে গেলাম প্ল্যাটফর্মে। খুব অল্প সময়ের মধ্যে আমাদের কাছে কিন্তু একটা নতুন অভিজ্ঞতা যে আমরা নদীর তল দিয়ে নদীর তল দিয়ে কিন্তু আমরা সেই মেট্রোর মাধ্যমে পাস হচ্ছি, যেটা কিনা হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাচ্ছিলাম। তো চলুন পরবর্তী ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।